দর্শক বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে লঙ্কা কিন্তু আমাদের একটু হলেও চাষ করতে হবে, কারণ প্রত্যেক বছর বর্ষাকালীন ক্ষেত্রে লঙ্কার 100 থেকে 150 টাকা পর্যন্ত খুচরো রেটে লঙ্কার প্রচুর হারে দাম থাকে। যেমন এখনও কিন্তু 70 থেকে 80 টাকা কেজি দরে পাইকারি এবং খুচরো রেটে প্রচুর হারে লঙ্কা চাহিদা রয়েছে। 100 গ্রাম লঙ্কা ক্রয় করতে গেলে আমার এলাকায় বর্তমানে 12 টাকা করে শ নিচ্ছে এবং খুচরো রেটে আমরা যদি 1 কেজি লঙ্কা কিনি তাহলে 80 থেকে 90 টাকায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তাই আমরা এখন যদি লঙ্কার এত দাম থাকে এবং এর পরবর্তী বর্ষাকালীন ক্ষেত্রে অনেক গাছ মারা যাবে, তখনও কিন্তু লঙ্কার বাজারিক চাহিদা প্রচুর হারে থাকবে। তাই এখন এই জিরো জাতের লঙ্কা চাষ করার জন্য কি কি করণীয়, কিভাবে জমিটা তৈরি করতে হবে, কত হাত কত হাত বাই আপনার চারাটা রোপণ করবেন, সেটা নিয়ে এই ভিডিওতে একেবারে সুন্দরভাবে ডিসকাস করব। তার আগে একটা ছোট রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটু লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে কৃষিভিত্তিক লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেল থেকে আপনি নোটিফিকেশান পেতে পারেন। চলুন বন্ধু, ভিডিও শুরু করা যাক। আমাদের ভিডিও লং হবে না, সংক্ষেপে ভিডিও ছেড়ে দেবো, তাই প্রত্যেকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, আমি যে কথা বলছিলাম যে চেরো লঙ্কা চাষ করার জন্য ফার্স্টেই জমিটা তৈরি করা আবশ্যক। চেরো লঙ্কা চাষ করার জন্য জমিটা ভালোভাবে জীবাণুমুক্ত করতে হবে। ফার্স্টে কিন্তু জমি যদি কোনোরকম জীবাণু, ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে থাকে, সেগুলোকে খুব দ্রুত জমি থেকে মেরে সাফ করতে হবে। যেমন লঙ্কা গাছের গোড়ায় গিট গিট সৃষ্টি হওয়া, আলু এবং নানা রকম সমস্যা সৃষ্টি হয়, যার ফলে লঙ্কা গাছ খুব দ্রুত তুলসী লাগা, কুকড়া লাগা নানান সমস্যার কিন্তু সৃষ্টি হতে পারে। তাই লঙ্কা জমির ক্ষেত্রে ফার্স্টে আমাদের জমিটা শোধন করার জন্য মিনিমাম সেখানে চুন আমাদের দিয়ে রাখতে হবে। মিনিমাম কাঠাপ্রতি আমরা 1.5 থেকে 2 কেজি করে চুন জমিতে ছড়িয়ে জমিটা কিন্তু এক সপ্তাহ থেকে 10 দিন ফেলিয়ে রাখবো। অবশ্যই হালকা পরিমাণে জল দিয়ে জমিতে কিন্তু চুন দিয়ে তারপরে কিন্তু জলটা দিয়ে দেব। দিলে কী হবে, চুনের অ্যাকশন সমস্ত রকম মাটির সাথে মিশে যাবে, বা যখন আপনি চাষ দেবেন তখন কিন্তু চুন জমিতে ছড়িয়ে দেবেন, তার পরবর্তী জমিতে কিন্তু জল দিয়ে দেবেন, যাতে চুনটা ভালোভাবে মাটির সাথে মিশে পৌঁছে কিন্তু ভালো রকম কাজ করে। এবার চলে আসি বন্ধু, জমি যখন যুক্ত হবে তখন আবারও কিন্তু চাষ দিতে হবে। আপনাকে খরচ বাঁচানোর জন্য ফার্স্ট অবস্থায় একটি চাষ দেবেন, দিয়ে চুন ছড়িয়ে দেবেন। জমিতে আগে চুন ছড়িয়ে রেখে তারপরে একটি চাষ দিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনাকে জো হলে সেখানে আবার একটা চাষ দিতে হবে। সেই চাষের সময় আপনাকে পর্যাপ্ত পরিমাণে বাজার থেকে গোমরের 14-35 14 রাসায়নিক সার, কিছু পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট, সালফারের ঘাটতি মেটানোর জন্য সিঙ্গেল সুপার ফসফেট, এই দুটো ভালোভাবে জমিতে ছড়াতে হবে। আর জমি যদি মাটিতে নোনা ফোনা বা এটা সেটা সমস্যা থাকে, সেখানে জিঙ্ক সালফেট বা এটা সেটা একটু ছড়িয়ে দেবেন।
এর পরবর্তীতে জমি তৈরি করা হয়ে গেল। এবার জমিটা 1 থেকে 2 দিন আপনি ফেলিয়ে রাখতে হবে, কারণ রাসায়নিক সার দিয়েছেন সেটার অ্যাকশান কিন্তু খুব দ্রুত। আপনি যদি লঙ্কা পোঁতেন তাহলে কিন্তু গাছের গোড়া পচে নষ্ট করে দেবে। তাই 1 থেকে 2 দিন জমিটা আবার ফেলিয়ে রাখবেন। জমিটা ফেলিয়ে রাখার পর এর পরবর্তীতে আপনি অবশ্যই যারা কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে লঙ্কা চাষ করবেন, বর্ষার জলের ফলে কিন্তু হয়ে যায়, সেজন্য বর্ষার জল হওয়ার পর যখন হালকা হালকা মাটিতে কাদা কাদা মাটি থাকবে তখন আপনি লঙ্কা চারাগুলিকে রুইয়ে দেবেন। যেমন আমার এলাকায় কিন্তু রোপণ করা হয়। একটা থেকে একটা লঙ্কা চারার দূরত্ব মিনিমাম আমরা 2.5 হাত রাখি এবং আড়ের দিক থেকে যে যাতায়াতের যে রাস্তা সেটা কিন্তু মিনিমাম আমরা 2.5 হাত রাখি। তবে অবশ্যই আপনি কিন্তু 2 হাত এবং 2.5 হাত করতে পারেন। যাতায়াতের রাস্তা 2.5 হাত এবং একটা থেকে একটা লঙ্কা চারার দূরত্ব 2 হাত রেখে আপনি কিন্তু চাষ করতে পারেন। ঠিক আছে, আপনাকে কিন্তু চাষের পরামর্শ আমি সুন্দরভাবে দিচ্ছি। আমি একজন চাষি, চাষের তথ্য সকল তথ্য আমি কিন্তু জানি। এর পরবর্তী কী হবে, এর পরবর্তী গাছ বসিয়ে দিলেন। গাছ বসানোর 1 থেকে 2 দিন পর যখন বৃষ্টি থেমে যাবে বা বর্ষা থাকবে না, তখন কিন্তু গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ দিয়ে দেবেন। একদিন বাদে দিলেই হয়, কারণ গাছ যথেষ্ট হারে শেকড় বৃদ্ধি করার জন্য তার গোড়ায় যথেষ্ট খাদ্য দেওয়ার জন্য ফার্স্ট অবস্থায় যে সমস্ত খাদ্য আপনি দিয়ে রেখেছেন সেই সমস্ত খাদ্য গ্রহণ করার জন্য তার শেকড়ের মাত্রাকে বৃদ্ধি করতে হবে। এজন্য শেকড় ছাড়া ওষুধ মা প্লাস রুটেক্স অক্সিন হরমোন তিনটের মধ্যে যে কোনো একটা আপনি অবশ্যই জলে গুলে গুলে গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেবেন, স্প্রে করে দেবেন, তাতে গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে। এর পরবর্তী গাছ ধীরে ধীরে বড় হবে। বর্ষাকালীন ক্ষেত্রে গাছের পচা টসা এটা সেটা দেখা যায়, তাই গাছগুলিতে মাঝে সাঝে নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। কোনোরকম সাপ বা এটা সেটা স্প্রে করলে বর্ষাকালীন ক্ষেত্রে সেইভাবে কাজ করবে না, তাই আপনাকে রিকমেন্ড করব আপনি মাঝে সাঝে নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সপ্তাহে একদিন করে করলেই হবে, গাছগুলো সুস্থ এবং সবল থাকবে। বর্ষাকালীন ক্ষেত্রে আপনি ফার্স্ট অবস্থায় জমিতে খাবার বা রাসায়নিক সার দিয়ে দেবেন, তাহলে পরবর্তী আপনার জমিতে কোনো রকম খাবার দেওয়া লাগবে না, তাহলে গাছের গোড়া পচা বা ধসা দেখা যাবে না। আর বর্ষাকালীন ক্ষেত্রে জমির আগাছাগুলিকে ভালোভাবে নিড়িয়ে সাফ করে রাখবেন, তাতে আপনার জমি কিন্তু আগাছা মুক্ত থাকবে। আর আগাছা হলে হালকা পরিমাণে আপনি কিন্তু ভালো করে কাঁচি কাটা করে ঘাসগুলিকে একেবারে মেরে দেবেন, ছোট থাকা অবস্থায় নিড়িয়ে দেওয়াই ভালো। তাই বর্ষাকালীন ক্ষেত্রে কীভাবে লঙ্কা চাষ করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। তবে এই ভিডিওতে আমি সমস্ত রকম তথ্য ইনফরমেশন দিলাম আমার চাষের উপর ভিত্তি করে। তাই আপনি কীভাবে লঙ্কা চাষ করেন অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন, আর পরবর্তী কোন চাষের ভিডিও দেখতে চান জানাবেন, অথবা আপনার জেলার নামটাও একটু লিখে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে আরেকটি কথা বলতে হয়, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে নিয়মিত কৃষিভিত্তিক ভিডিও আপলোড দেওয়া হয়। তাই ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।